হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে। তো আমি এখন আছি Sealdah স্টেশনের মধ্যে। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে Sealdah স্টেশন থেকে হেঁটে তোমরা Bangabasi College যেতে পারবে। তো আমি এখন আছি এক নম্বর প্ল্যাটফর্মে, Sealdah তে দেখতেই পাচ্ছ। তো এক নম্বর প্ল্যাটফর্মে যে এই গলিটা আছে এখানে তোমরা চলে আসবে। Sealdah স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের যে গলিটা, এক্সিট গেটের যে গলি আছে, সেখানে তোমরা চলে আসবে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে খুব সহজেই তোমরা Bangabasi College চলে যেতে পারবে। যারা নতুন অ্যাডমিশান নিচ্ছ কিংবা যাদের এক্সাম পড়েছে Bangabasi কলেজে, তারা আমার এই ভিডিওটা দেখে খুব সহজেই চলে যেতে পারবে। এটা হচ্ছে Sealdah স্টেশনের বাইরের দিকটা, এক নম্বর প্ল্যাটফর্ম যেটা আছে। এখানে খুব সাবধানে থাকবে, কারণ মোবাইল টোবাইল বেশি চুরি হয়ে যায় এখানে। তো এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে এই যে আরসালান বিরিয়ানি আছে, রয়্যাল আরসালান বিরিয়ানির ডান দিকের যে গলিটা, সেদিকে আমরা যাব। ব্রিজের তলা দিয়ে মেনলি যেতে হবে প্রথমে। তো এখানে ডান দিকে ঘুরেই তোমার আবার বাঁ দিকে ঘুরে যাব আমি। তো তোমরা দোকানের নাম এবং ভিডিওটা আমার একটু ভালো করে দেখলে তোমরা নিজেই সহজে খুব চলে যেতে পারবে। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছ সামনে যে দোকানগুলো, এখানে এবার ডান দিকে ঘুরে যাব। লাক্স এবং যে রেমন্ডের দোকান আছে, এদিক থেকে আমরা ডান দিকে ঘুরে গেলাম। আর এই হচ্ছে ব্রিজের নিচে, এদিক দিয়ে যেতে হবে আমাদেরকে। এইটুকু আসার পরে আমরা বাঁদিকে আবার ঘুরে যাব। এখানে লেখা থাকবে বিল্ডিংটার উপরে the Chhaya stores, এবং এখানে দুটো গলি আছে। আমরা বাঁ দিকের যে গলিটা আছে সেই গলিটা দিয়ে হাঁটতে থাকবো।
না না, সেগুলো একটু পরে দেখতে হবে।
ভিড়ের জন্য পাঁচ থেকে ছয় মিনিট টাইম লাগে, না হলে ভিড় যদি না থাকে তাহলে তিন থেকে চার মিনিটেই তুমি পৌঁছে যেতে পারবে। খুব সোজা রাস্তা। এখানে দেখতে পাচ্ছ বোস ব্রাদার টি হাউস। এদিকে যে বাঁ দিকের গলিটা আছে সেই গলিটা দিয়ে যাব আমি। এই গলিটার এত দূর পর্যন্ত আসার পর একটা নতুন রাস্তা পড়ছে, দা চারু ভান্ডার, এই যে দোকানটা, এদিক থেকে আমরা বাঁ দিকে আবার ঘুরে যাব। এদিক থেকে বাঁ দিকে ঘুরে যাওয়ার পর তোমরা দেখতে পাবে দোকানের বিভিন্ন নামগুলো, সেগুলো আমার ভিডিওটা দেখে রাখো একটু।
ডাক্তারের সংসার ভালোই খবর আছে, ডাক্তার সংসার করছে। পরীক্ষাটা
এত দূর পর্যন্ত আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে আনন্দ নিকেতন লজ আছে এবং এখানে আছে ফলহারিণী কালী পূজা যে ব্যানারটা আছে, এখানে হলদি বা মশলার দোকান আছে এবং সামনে লালবাড়িটা আছে।
না, ওইটারই আছে।
আমরা ডান দিকে ঘুরে গেলাম এবং ডান দিকে ঘুরে যাওয়ার পরে এই রাস্তাটা ধরে এক মিনিট হাঁটলেই তুমি পৌঁছে যাবে বঙ্গবাসী কলেজে।
ওকে ওকে তো বাদই দিয়েছে, পয়সা দেবে না, করে দিবে। মানে এত তাই পার্টি
এখানে মর্নিং ইভিনিং সমস্ত কলেজই আছে পাশাপাশি।
বোঝা যাবে না, মানে তাহলে মদ খাবে ওই জন্য
তোমরা এখানে অ্যাডমিশান নিতে পারো বা পরীক্ষার যদি সেন্টার থাকে তাহলে তোমরা এই ভিডিওটা দেখে আসতে পারো।
গ্রুপে একটা ভিডিও দিয়েছিল দেখলি?
গুগল ম্যাপের সাহায্যে বা আমার এই ভিডিওটা দেখলে তোমরা
গ্রুপে আমাদের হোয়াটসঅ্যাপে একটা রফিকুল নিয়েছিল আমাকে বেলঘরে ফিলিপসে দেয় এইখানেই, আর মেয়েটার বাড়ি ঠাকুরতলায়।
আসতে পারবে। এই হচ্ছে সামনে যে কলেজের নীল রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে তোমার
কলেজ। হ্যাঁ, এ এসছিল, মদন মদন এসছিল ওই ছেলে।
ভিডিওটা দেখে যদি তোমাদের কোনো সাহায্য হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর জন্য, আর একটা লাইক করে দেবে। এবং যারা বঙ্গবাসী কলেজে ভর্তি হয়েছে তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে, তাদেরকে ভিডিওটা শেয়ার করে দেবে। তো এই হচ্ছে Bangabasi College. আজকে যেহেতু রবিবার, সেহেতু কলেজের ভেতরে ঢোকা যাবে না, নাহলে তোমাদেরকে কলেজের ভেতরে ঢুকে দেখাতাম। এবং শুধু বঙ্গবাসী কলেজে না, আরও অন্যান্য কলেজের ভিডিও আমি নিয়ে আসবো।
এখনো পর্যন্ত
Vidyasagar college, Surendranath college already video দেওয়া আছে, তোমরা দেখতে পারো যদি কেউ পেয়ে থাকো। এই হচ্ছে আমাদের college, Bangabasi college, Bangabasi morning college এবং বঙ্গবাসী ইভিনিং কলেজ এখানেই আছে।
বন্দুক দেখেছি,
তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। যদি কোনো জানার কিছু থাকে তাহলে তোমরা কমেন্টে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, thank you, ভালো থাকো।